চলো দেখি একটা কলা পাতা কাটি। দেখো, আজ আমি ইলিশ মাছ নিয়েছি, 600 সাইজের একটা ইলিশ মাছ। আমি মাছটাকে আঁশ ছাড়িয়ে নিই। এই একটা চামচ নিয়েছি, চামচে করে আঁশটা ছাড়ালে ভালো ছাড়ানো যাবে। মাছটাকে আঁশ ছাড়িয়ে অমনি পালকাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে কাটাই ভালো। ওরম করে কাটতে আমার মা ঠাকুমাদেরও দেখেছি, ইলিশ মাছ বেছে ধুয়ে তারপর কাটতে। ওনাগুলো কেটে নিচ্ছি আমি। এই যে পেটের কাছে একটা উল্টো দিকে কাঁটা আছে, এই কাঁটাটা কেটে ফেলে দিলে খাওয়ার সময় ভালো, আর নাহলে উল্টো দিকে কাঁটা তো এই কাঁটাটা বড্ড লেগে যায় মুখের মধ্যে। ইলিশ মাছের এই কাঁটাটা কেটে ফেলে দিয়ে মাছ বাছতে হয়। এই যে এই কাঁটাটা দেখো, এবার মাছটা পরিষ্কার হয়ে গেল। মাছটাকে আমি পরিষ্কার করে আঁশ ধুয়ে নিয়ে যেয়ে তারপর কাটবো। প্রথমে আমি আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছটা এবার আমি কেটে নিচ্ছি। মাছটা দিয়ে কত রক্ত বেরিয়েছে, মাছটা হেভি আছে। আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো হচ্ছে তো পিস কাটা। আর এই লেজাও এইভাবে বাঁকিয়ে কেটে নিতে হয় ইলিশ মাছের। এবার মুড়োটা কেটে নেবো আমি। মুড়োটাকে ঝুলিয়েই কাটি। আনাচিটাকেও বের করে নিচ্ছি এইভাবে, এই ভেতর থেকে। এতে পিত্তিটা আছে, পিত্তিটাকে প্রথমে ফেলে দেবো বের করে। এর মোটাটা বের করে নিচ্ছি আমি, তেলটা, মাছের তেলটা বের করে নিচ্ছি। মাছের গায়ে কোনো চাপ সৃষ্টি হবে না, মাছ তেলটা পুরোভাবে বেরিয়ে গেল। কাটার পর ফের মাছটাকে আমি আর একবার ধুয়ে নেব।
দেখো মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটা স্বাদ মতো নুন মাখিয়ে রাখছি। ভালো করে ধুয়ে নিয়েছি, স্বাদ মতো মাছটায় নুন মাখিয়ে রাখছি। মাছটা নুন মাখানো হয়ে গেছে। এবার আমি কিছু মশলা, মাছটার মধ্যে যে মশলাটা দেবো সেই মশলাটা আমি এবার করে নিই। মাছটা নুন মাখিয়ে আমি চাপা দিয়ে রেখেছি। শিলটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি সর্ষেটা বেটে নেব। চা চামচের 2 চামচ সর্ষে নিয়েছি, এইটাই বাড়লে অনেক হয়ে যাবে। দেখো কতক্ষণ গেল, সর্ষেটা আমার বাটা হয়ে গেল। সর্ষে বাড়লে অনেকটা হয়ে যায়। খুব মিহি মিচ্ছুনি করে সর্ষে বাটা হলো। এবার আমি পোস্তটা বেটে নিচ্ছি। এবার পোস্তটাকেও আমি শিলে পিষে নিচ্ছি। শিলে বাটার মশলার স্বাদ, গন্ধ, তার তরকারির স্বাদই আলাদা। পোস্তটা একটু আধ বাটা করেই বেটেছি। এটাও আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। 5টা কাঁচা লঙ্কা আমি শিলে পিষে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো আলাদা বেটে নিচ্ছি। আর এর সাথে দুটো শুকনো লঙ্কাও দেবো। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটো একসঙ্গে বেটে নিয়েছি। এটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাগুলো আমি মোটাগুলো কেটে চিড়ে নিচ্ছি, যার ফলে ঝালটা বের হয় এর থেকে। আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা কেটে নিচ্ছি।
নরম বড়।
বেগুনটাও হেভি নরম, পোকা টোকা কিছু নেই, পরিষ্কার। একটা গামলা নিয়েছি। আমি ইলিশ মাছটা করতে আমি এক বাটি সর্ষে বাটা এতে দিয়ে দিচ্ছি। এবার যে পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, সেইটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তোমরা যেমন ঝাল খাবে, তোমরা যদি শুধু কাঁচা লঙ্কা খেতে চাও তাও কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কারই করতে পারো। এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি।
এবার স্বাদ মতো মাছটার মশলাটার পরিমাণে স্বাদ মতো নুন, মাছে নুন কিন্তু আমি মাখিয়ে রেখেছি। আর এইটা পরিমাণ হাফ চামচ মতো, পরিমাণ মতন, যেমন তোমরা তোমাদের মাছ, আমি 1 চামচ দেখিয়ে দেবো, তোমার মাছ হবে কম, হাফ চামচ লাগবে। এবার আমি মশলার স্বাদে নুনটা দিচ্ছি, একটা ঢেলে দিচ্ছি, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এইটাকে মাছটাকে এই মশলাটাকে ঘেঁটে নিচ্ছি। এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবে, তোমাদের মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হবে ইলিশ মাছের, যা সারা বছর তোমাদের এই ইলিশ মাছের রেসিপিটা মুখে লেগে থাকবে। মাছগুলোকে একটা একটা করে এর মধ্যে ডুবিয়ে রাখছি। এবার আমি এইটাকে উল্টে পাল্টে ভালো করে এতে মেখে ভিজিয়ে মিনিট 15 চাপা দিয়ে রাখবো। তোমরা এইভাবে মাছকে ম্যাগনেট করে ভিজিয়ে রেখে দেবে, দিয়ে এই মাছকে রান্না করে খেয়ে দেখবে কেমন তোমাদের স্বাদের মাছ হয়। এত এর স্বাদ হবে, তোমরা এইটা দিয়েই ভাত, এক থালা ভাত, একই তো ইলিশ মাছ, লোভনীয় মাছ। আমি এবার এইটা চাপা দিয়ে রেখে দিচ্ছি, 15 মিনিট রেখে দেবো। উনুন জেলে কড়া বসিয়েছি, কড়ায় আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি এতটা কালা জিরে দিচ্ছি, এই যে হাতের মধ্যে ঢেলেছি কালা জিরেটা। এই কালা জিরে দিয়েই মাছটাকে রান্না করব। কালা জিরে দিলে এর স্বাদ গন্ধ আরও পাবে তোমরা। তোমরা ইলিশ মাছ করতে গেলে কালা জিরে দিয়েই করবে। আমি কালা জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে কালা জিরেটা দিয়েছি, তেলটা একটু নেড়ে নিয়ে আমি যে বেগুনগুলো ধুয়ে রেখেছি, বেগুনগুলো কেটে রেখেছি, কাটা বেগুনগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এই বেগুনগুলোকে আমি ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। কালা জিরে দিয়ে যে বেগুনটা ভাজছি, এর একটা সেন্টেই উঠেছে আলাদা। বেগুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। হেবি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। বেগুনটা দেখলেই খেতে ইচ্ছা করবে, যা বেগুনের কালার এসছে। মাছটা আমি খুলে নিয়েছি। আমি তেলের মধ্যে মাছটা একটা একটা করে দিয়ে দিচ্ছি।
ফের আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কাটাগুলো আমি একটা একটা করে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মাছের ঝালের জুসটা এবার সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি বেশ এই গামলিটা ধুয়ে আরেকটু আমি জল দিচ্ছি, যাতে মাছটা সেদ্ধ হয়ে মাছের স্বাদটা বেরিয়ে আসে। মাছটাকে সেদ্ধ করার জন্যে একটু চাপা দিয়ে দিচ্ছি। এবার খুলে দেখি ঝালটা খুব সুন্দর ফুটছে। এবার আমি এই ভাজা বেগুনগুলো আমি ওর মধ্যে তুলে দিচ্ছি। একবার চাপা দিচ্ছি, বেগুনগুলো তুলে দিয়েছি তো, যাতে বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমার এই সর্ষে ইলিশের ভাপা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবো, আর আপনজনদের দিয়েও শেয়ার করাবো।
এদিকে তাকিয়ে তাকিয়ে বলো।
আর তোমাদের যদি নিত্য নতুন কোনো নতুন রেসিপি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি দেখাবো তোমাদের নিত্য অন্য নতুন রান্না করে। ফের 2-3 মিনিট পর আমি একবার খুলে দেখছি মাছের রেসিপিটা রেডি। মাখো বেশ হয়েছে, দেখো কত সুন্দর মাছের রেসিপি হয়েছে। আমি ঢেলে ফেলছি একটা জায়গার মধ্যে। বন্ধুরা, মাছের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে করতে ভুলবে না। এই রেসিপিটা মনে করি যে এইটা খেলে তোমাদের সারা বছর তোমাদের মুখে লেগে থাকবে।
হেভি টেস্টি হয়েছে, দারুণ টেস্টি।